ইসলাম সামর্থ্যবানদের জন্য এবং গরিব অসহায়দের জন্য কেমন? আসুন একটি ঘটনার মাধ্যমে জানি। এক লোক ছুটে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বলল, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ হয়েছে, আমি তো ধ্বংস হয়ে গেলাম। নবীজি জিজ্ঞাসা করলেন, তার কি হয়েছে? লোকটা হতাশায় বিহব্বল চেহারা নিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সিয়াম অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হয়েছি, আমি বড় গুনাহের কাজ করে ফেলেছি, আমার ভয় লাগছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আমার এই পাপ ক্ষমা না করেন তাহলে তো আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব। লোকটিকে অভয় দিয়ে নবীজি বললেন, তুমি এর কাফফারা হিসাবে একজন কৃতদাস মুক্ত করে দাও। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, কৃতদাস মুক্ত করব এ তো সামর্থ্য তো আমার নেই। লোকটির কথা শুনে নবীজি বললেন, তাহলে টানা ২ মাস সিয়াম রাখো। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটাও তো আমার পক্ষে সম্ভব নয়। তাহলে ৬০ জন মিসকিনকে দুবেলা খাবার খাওয়াও, আশা করা যায় এই কাফফারার বদৌলতে আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। লোকটি আবারও লজ্জাবনত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যে এ পরিমাণ অর্থ বা খাবারও নেই। লোকটি ছিল নিতান্তই দরিদ্র। ৬০ জন মিসকিনকে দুবেলা খাবার খাওয়ানোর সামর্থ্য ছিল না তার। তাই কাফফারা আদায় করতে অপারগ হওয়াতে লোকটি মন খারাপ করে মসজিদ নববীর একপাশে গিয়ে বসে পড়ল। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে পড়লেন। নবীজি তখন ছিলেন বিশাল এক জনগোষ্ঠীর অবিসংবাদিত নেতা। প্রতিদিন কত অসংখ্য সমস্যা নিয়ে মানুষেরা নবীজির কাছে আসত। এছাড়া প্রশাসনিক এবং দিনী কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুক্ষণ পরে বাগান থেকে নবীজির জন্য কিছু খেজুর উপহার এলো। খেজুরের ঝুড়িটি হাতে পেয়েই নবীজি অন্যদের ডেকে বললেন, যে লোকটি সমস্যা নিয়ে এসেছিল সে কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে পেয়ে লোকটি দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি। নবীজি তার হাতে খেজুরের ঝুড়িটি তুলে দিয়ে বললেন, যাও, এই খেজুরগুলো তোমার গুনাহের কাফফারা হিসেবে সাদাকা করে দাও। লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কিছুক্ষণ তাকিয়ে ভাবতে লাগল, এত কাজ, এত ব্যস্ততা, এত ঝুট ঝামেলার মাঝেও তার মতো এক নিঃস্ব অসহায়ের কথা তিনি মনে রেখেছিলেন। নিজের জন্য আসা উপহারটুকু তার হাতে তুলে দেবার ব্যাপারেও কোনো কার্পণ্যতা করেননি। সত্যি এ যে মহান নবী। নিজেকে সামলে নিয়ে লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, কার কাছে সাদাকা করব? এ অঞ্চলে আমার চাইতে বেশি অসহায় ও নিঃস্ব কাউকে তো আমি চিনি না। এরপর ধরা গলায় সে বলল, আমার ঘরে খাওয়ার মতো কোনো কিছুই নেই ইয়া রাসূলুল্লাহ। নবীজি এবার হেসে বললেন, তাহলে এগুলো তোমার, তুমি পরিবার নিয়ে খেলেই সাদাকা হয়ে যাবে। একটু ভেবে দেখেছেন কত মহান নবী আমরা পেয়েছি।
একদিন সাহাবীদের সাথে মসজিদে নববীতে বসে আলাপে নিমগ্ন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় দেখা গেল এক বেদুইন কোত্থেকে জানিয়ে এসে মসজিদে নববীর মাঝখানে বসে প্রস্রাব করতে লাগল। প্রতিটি মুসলিমের জন্য মসজিদ সবচেয়ে পুতপবিত্র জায়গা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করা হয়। বান্দা তার রবের সাথে চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, দুঃখ বেদনা, সুখ সমৃদ্ধির গল্প বলতে এখানে এসে হাজিরা দেয়। এমন একটা জায়গায় এসে এক বেদুইন কিনা এত জঘন্য একটা কাজ করে বসল, কি দুঃসাহস! ঘটনার আকস্মিকতায় স্বাভাবিকভাবেই অবাক উপস্থিত সকল সাহাবী। তারা লোকটির উপর বেশ ক্ষিপ্ত হয়ে গেলেন। বেদুইনটিকে উদ্দেশ্য করে সাহাবীরা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করতে শুরু করে দিলেন, এই থামো থামো। কিন্তু এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সহজ স্বাভাবিক ছিলেন। তার চোখে মুখে উত্তেজনা লেশমাত্র নেই। কিন্তু এই ঘটনায় তিনি সবচেয়ে বেশি ক্ষিপ্ত হওয়ার কথা ছিল। বেদুইনের ঘটনায় সবাই যখন অস্থির অশান্ত, সবার চেহারায় যখন রাগ আর ক্ষোভ, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে শান্ত ও ভোরের শিশিরের মতো স্নিগ্ধ। ক্ষিপ্ত হয়ে ওঠা সাহাবীদের থামিয়ে নবীজি বললেন, এই মুহূর্তে তাকে বাধা দিও না, তাকে প্রস্রাব শেষ করতে দাও। বেদুইনের প্রস্রাব শেষ হলে নবীজি সাহাবীদের একজনকে বললেন, এক বালতি পানি এনে ওই জায়গা ঢেলে পরিষ্কার করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো একজন সাহাবী বালতি ভরে পানি এনে জায়গাটি পরিষ্কার করে দিলেন। বেদুইন লোকটি যে বড় ভুল করে ফেলেছে সেটা বুঝতে তারা দেরি হল না। আসন্ন শাস্তির আশঙ্কায় সে বিচলিত হয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইন লোকটির কাছে এসে তাকে বললেন, শোনো, এখানে আমরা আল্লাহকে স্মরণ করি, তার ইবাদত বন্দিগি করার জন্যই এই ঘর। যে কাজ তুমি করেছ তা করার জন্য এই ঘর নির্মিত হয়নি। কেবল এতটুকু শুনিয়েই বেদুইন লোকটিকে ছেড়ে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর বিস্ময় নিয়ে সেদিন মসজিদে নববী থেকে চলে গেল বেদুইন লোকটি। শুধু বেদুইন নয়, এই ঘটনায় রীতিমতো অবাক হয়ে গেলেন উপস্থিত সাহাবীরাও। বেদুইন লোকটি চলে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাপস্থলে ফিরে এসে সাহাবীদের বললেন, সহজ করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে, কঠিন করার জন্য নয়। সেদিন ইচ্ছে করলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনের উপর চড়াও হতে পারতেন, তাকে শাস্তির মুখোমুখি আনে দাঁড় করাতে পারতেন, কিন্তু কোনোটিই করলেন না তিনি। এমনকি বেদুইন লোক যে অংশটা অপবিত্র করেছিল তাকে দিয়েও তা পরিষ্কার করা নেই। এছাড়া সাহাবীদেরও বাধা দিয়েছিলেন এবং তাদের সহজ করার জন্য উপদেশ প্রদান করেছিলেন। কত মহৎ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন আমাদের নবী। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা থেকে আজ আমরা যোজন যোজন মাইল দূরে।
একদিন আবু জাহাল মক্কার বাজার থেকে এক বিদেশি বিক্রেতার কাছ থেকে দামাদামি করে একটি নির্ধারিত মূল্যে একটি উট কিনে নেয়। উট কিনে আবু জাহাল বলল, আজ আমি উটটি নিয়ে যাই, আগামীকাল এর দাম দিয়ে দেব। আবু জাহালের কথা উট বিক্রেতা মেনে নিল এবং উটটি দিয়ে দিল। পরের দিন উটের মালিক উটের দাম চাইতে এলে আবু জাহাল সব কিছু অস্বীকার করল। আবু জাহালের কথা শুনে হতবাক হয়ে গেল উটের মালিক। লোকটি অনেক করজোর অনুনয় করেও লাভ হল না। কোনো উপায় না পেয়ে লোকটি কুরাইশদের একটা সভায় এসে তার ঘটনাটি খুলে বলল এবং তার পাওনা টাকা আদায়ের জন্য সাহায্য চাইল। সেই জটলার অদূরে একটা খোলা জায়গায় বসেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি এবং আবু জাহালের মধ্যে বিরোধ চলছিল। নবীজিকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য জটলার লোকেরা নবীজিকে দেখিয়ে দিয়ে বলল, ওই যে এক লোক ওখানে বসে আছে, তার কাছে যাও, একমাত্র সেই পারবে তোমার পাওনা টাকা আদায় করে দিতে। তাদের কথা মতো নবীজির কাছে এসে লোকটি তার ঘটনাটি বলল এবং নবীজির কাছে সাহায্য চাইল। সব কিছু শুনে নবীজি লোকটিকে সাথে নিয়ে আবু জাহালের গৃহে হাজির হলেন। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে আবু জাহাল বলে উঠল, কে কড়া নাড়ছে, কি চাই? নবীজি নিজের পরিচয় দিয়ে বললেন, একটু দরকার আছে, বাহিরে আসো। আবু জাহাল দরজা খুলে বাহিরে দেখেই তার চেহারা খুব অস্বাভাবিক হয়ে উঠল। ভয়ার্থ চেহারা এবং শুকনো গলায় নিজেকে সামলে নিয়ে বলল, কি বলতে চাও বলো। নবীজি বলল, এই লোকটির কাছ থেকে উট কিনে দাম দিচ্ছ না কেন? এক্ষুনি তার দাম পরিশোধ করে দাও। আবু জাহাল এক দৌড়ে ঘরে ঢুকে খানিক বাদে হাঁপাতে হাঁপাতে এসে উটের মালিকের হাতে ন্যায্য পাওনা বুঝিয়ে দিয়ে পুনরায় ঘরে ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। উটের টাকা বুঝে পেয়ে উটের মালিক নবীজির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। লোকটি যখন সেই জটলার পাশ দিয়ে যাচ্ছিল, তখন জটলার কেউ একজন তার পাওনার বিষয় জানতে চাইল। লোকটির উত্তর শুনে হতভম্ব হয়ে গেল জটলার লোকগুলো। ঘটনা তো উল্টো হল, ঘটনা কি? পরে আবু জাহালকে জিজ্ঞেস করলে সে বিমর্ষ চেহারায় বলল, দরজা খুলে আমি দেখলাম দরজার কাছে মুহাম্মদ দাঁড়িয়ে আছে এবং পাশে সেই উটওয়ালা। মুহাম্মদকে দেখে আমি বিন্দুমাত্র ভয় পাইনি, কিন্তু তার পেছনে বিশাল ঘাড় ও ভয়ঙ্কর দাঁত বিশিষ্ট একটা জন্তু দেখি। জন্তুটা এত বিশাল এক হাঁ করেছিল যে আমার মনে হলো আমি যদি উটের মালিকের পাওনা পরিশোধ না করতাম তাহলে ওই ভয়ঙ্কর জন্তুটা আমাকে মুহূর্তের মধ্যে খেয়ে ফেলত। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বিশেষ সাহায্যের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহালের মুখোমুখি করেছিলেন। অবস্থা এমন করেছিলেন যে ঘরের বাইরে নবীজিকে অপমান অপদস্থ করা তো দূর, নিজের প্রাণের ভয়েই সে তটস্থ হয়ে পড়ল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেধা ও গুণকে কিভাবে কাজে লাগাতেন? হুনাইনের যুদ্ধ শেষ করে মুসলিম বাহিনী মদিনার অভিমুখে যাচ্ছিলেন। পথিমধ্যে সালাতের সময় হলে সকলে সালাতের প্রস্তুতি নিচ্ছিলেন। মুসলিম বাহিনীর একজন সাহাবী আজান দিতে শুরু করলেন। দুর্গম মরুভূমির প্রান্তরে যখন আজানের মধুর ধ্বনিতে প্রকম্পিত হতে লাগল, তখন ঠিক কোন দিক থেকে যেন আরেকটা আওয়াজ ভেসে আসতে লাগল। আজানের মতো শোনা গেলেও গভীরভাবে মনোযোগ সহকারে শুনলে বোঝা যায় এই সুর ঠিক আজান নয়। আজানের সুরকে নকল করে কারা যেন হাসি তামাশা আর তাচ্ছিল্য করছে। খোঁজ করে দেখা গেল একদল যুবক মুসলিম বাহিনীকে অনুসরণ করে তাদের দিকে এসেছে এবং মুসলিমদের আজানের কথা এবং সুরকে ইচ্ছেমতো বিকৃত করে তারা হাসি তামাশা করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক দলকে ডেকে পাঠালেন। মুসলিম বাহিনীর সেনাপতি যখন সাধারণ কিছু যুবককে ডেকে পাঠিয়েছেন, ব্যাপারটা রীতিমতো ভয়ের। তাছাড়া যুবক দল যে অপরাধ করেছিল এতে তারা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। যুবক দলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেই তিনি মুচকি হাসলেন। নবীজি কোমল গলায় তাদের উদ্দেশ্য করে বললেন, শুনলাম তোমরা আমাদের আজানের শব্দকে নকল করছিলে, তোমরা কি আমাকে আরেকবার তোমাদের সুরটা শোনাতে পারো? মুসলিম সেনাপতির মুখে তাদের অপরাধের পুনরাবৃত্তি করবার কথা শুনে তারা চমকে গেল। এই অবস্থাতে তারা কি করবে বুঝতে পারছিল না। কিন্তু মুসলিম বাহিনীর সেনাপতির আদেশ এটি অমান্য করবে এমন দুঃসাহস যুবক দলের ছিল না। তাই অপারজ্ঞ হয়ে যুবক দলের সবাই তাদের সেই আজানের নকল সুর ও ব্যঙ্গ কথাগুলো একে একে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতে লাগল। একেবারে শেষে যার পালা এলো তার নাম ছিল মাহজুরা। তার গলায় আজানের নকল আর বিকৃত সুর শোনার পর নবীজি তার দিকে কিছুটা এগিয়ে গেলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহজুরাকে কাছে ডাকলেন। মাহজুরা কাছে আসতেই তিনি বললেন, এখানটায় বসো। মাহজুরা তখন নবীজির সামনে বসে পড়ল। নবীজি পরম মমতায় মাহজুরার কপাল স্পর্শ করে আরশের অধিপতির কাছে তিনবার তার হিদায়াতের জন্য দোয়া করলেন। এরপর ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। খানিক আগেও যে যুবক নবীজিকে ঘৃণা করত, যার অন্তর ভরা ছিল নবীজি ও ইসলামের প্রতি ক্রোধ ও বিদ্বেষ, এখন সেই যুবকের হৃদয় ভরা ঈমান। তার অন্তরে এখন নবীজির জন্য এক আকাশ ভালোবাসা। এখন সে শত্রু থেকে বন্ধুতে পরিণত হয়ে গেল। নবীজি কেন এই যুবককে ইসলামের খেদমতের জন্য আল্লাহর কাছে চেয়েছিলেন জানেন? আসলে মাহজুরা আজানের সুরকে ব্যঙ্গ করে গাইছিল ঠিকই, কিন্তু নবীজি তার অপরাধের দিকে নজর দেওয়ার বদলে তার মেধা এবং গুণের দিকে নজর দিয়েছিলেন। তার কৃত অপরাধের চাইতে তার মাঝে থাকা সম্ভাবনাকে নবীজি সেদিন গুরুত্ব দিয়েছিলেন বেশি। এমন সুর যার গলায় ধরতে পারে, তার গলায় যদি আজানের সুর তুলে দেওয়া যায়, কতই না উত্তম হবে তাহলে। নবীজি মাহজুরাকে ইসলামের জন্য একজন মুয়াজ্জিন হিসেবে চাইলেন। আজানের সুরকে ব্যঙ্গ করে যার আত্মপ্রকাশ হয়েছিল, সে কিনা পরদিন পেয়ে গিয়েছিল পবিত্র কাবা ঘরের মুয়াজ্জিনের দায়িত্ব।
শিশুপুত্রের মৃত্যুর সময় সূর্যগ্রহণের মতো ঘটনা ঘটলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কুসংস্কার থেকে সকলকে বিরত রেখেছিলেন? তখন ৬৩০ খ্রিস্টাব্দ। জন্ম নেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুপুত্র ইব্রাহিম। মাত্র ১৮ মাস বয়সে হঠাৎ একদিন নবীজির কলিজার টুকরো সন্তান ইব্রাহিম মারা গেলেন। একজন পিতার জন্যে দুনিয়ার বুকে সবচেয়ে বড় ব্যথা এবং সবচেয়ে বড় বেদনার কারণ সম্ভবত চোখের সামনে নিজের সন্তানের মৃত্যু। সন্তানের লাশের ভারের চাইতে ভারী কোনো জিনিস কোনো পিতার জন্যে পৃথিবীতে আর তৈরি হয়নি হয়তোবা, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতেও ঘটেছে। সন্তান হারানোর ভীষণ বিষাদে তিনিও কাতর। সেদিন ঘটল আরও একটি ঘটনা। নবীজির পুত্র সন্তান ইব্রাহিম যেদিন মারা গেল, সেদিন আকাশ জুড়ে নেমে এলো আঘোর অন্ধকার। দিনের বেলাতেই যেন সন্ধ্যের ঘন ঘটা। আসলে সেদিন সূর্যগ্রহণ লেগেছিল, যার ফলে মুহূর্তে আকাশ অন্ধকারে ছেয়ে যায়। কিন্তু আশেপাশের সকলে ভাবল, এটি বুঝি নবীজির পুত্র সন্তান ইব্রাহিমের মৃত্যুর জন্যে প্রকৃতির শোক পালন। আল্লাহর প্রেরিত দূত নবীর সন্তান বলে কথা, প্রকৃতি জুড়ে এমন শোকের আবহ তৈরি হতেই পারে, তাতে আশ্চর্য হবার কি আছে? কিন্তু এটি যে প্রকৃতির কোনো শোকপালন নয়, এটি একটি সাধারণ ঘটনা। এই ভুল ধারণা ভাঙানোর জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্ত দেরি না করেই উপস্থিত সকলকে বুঝিয়ে বললেন, তোমরা ভুল ভাবছ। চাঁদ এবং সূর্য হল আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে দুটো নিদর্শন। কারো মৃত্যুর জন্যে কখনোই চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ হয় না। নবীজির এই শোকের কঠিন সময়ে একদল মানুষ তার পুত্রের মৃত্যুকে কেন্দ্র করে জড়িয়ে পড়েছিল একটি কুসংস্কারে। সেই দিন নবীজি চাইলে ঘটনাটি এড়িয়ে যেতে পারতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যিকার অর্থে নবী না হতেন, তাহলে নিজেকে নবী হিসেবে প্রতিষ্ঠার আশায় লোকদের মাঝে কুসংস্কার ছড়িয়ে বলতে পারতেন, দেখো লোক সকল, আমি যে আল্লাহর প্রেরিত দূত তা নিয়ে তোমাদের মাঝে কোনো সন্দেহ আছে? তার প্রমাণ তোমরা আজ হাতে নাতে পেলে তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সেদিন সম্মতি জ্ঞাপন করতেন, তাহলে তাকে অবিশ্বাস করা বা তাকে মিথ্যাবাদী বলার সুযোগ ওই সময় সেখানে কেউ ছিল না। কিন্তু নবীজি তা করলেন না। তিনি নবুয়তের মিথ্যে দাবিদার ছিলেন না। যে ঐশী বাণী তিনি ধারণ করে এনেছিলেন মানুষের জন্যে, তা তো বানোয়াট কোনো গালগল্প নয়, তা ছিল দিবালোকের মতো স্পষ্ট। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আকাশ পরিমাণ শোক বুকে নিয়েও সকলকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন, কারো মৃত্যুতে চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ হয় না। এটাই তো মহামানবের মহান বৈশিষ্ট্য, যিনি শোকের সাগরে দাঁড়িয়ে সত্যকে স্পষ্ট করে বলে দিতে সংকোচ করেন না, তিনিই তো সত্যিকারের নবী।
একদিন আসরের সালাত শেষ হওয়া মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে ছুটে বের হয়ে গেলেন। এত দ্রুত তিনি মসজিদ ত্যাগ করলেন, মনে হল বাইরের কাজটা সালাত পরবর্তী জিকির আজকারের চাইতেও যেন বেশি গুরুত্বপূর্ণ। এমনটা যেহেতু ইতোপূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও করেননি, তাই উপস্থিত সকল সাহাবী খানিকটা বিস্মিত হলেন। কে এমন গুরুত্বপূর্ণ কাজ ছিল যা নিয়মতান্ত্রিক আমল ছেড়ে উঠে যেতে বাধ্য করেছে? নবীজি যখন পুনরায় মসজিদে ফিরে এলেন, সাহাবীরা তাদের আগ্রহকে আর আটকে রাখতে পারলেন না। তারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো পূর্বে আপনাকে সালাত শেষে উক্ত জায়গায় বসে জিকির আজকার করতে দেখে এসেছি। সালাত শেষে আপনি তো তাসবিহ তাহলিলে মজে থাকতেন। সালাত পরবর্তী সময়ে এমন তাড়াহুড়োর সাথে মসজিদ ত্যাগ করতে আমরা ইতোপূর্বে কোনোদিন দেখিনি। দয়া করে আমাদের বলবেন কি, এমনটা আপনি কেন করছেন? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিলেন তার সারমর্ম হল, সালাতে আসবার পূর্বে হাদিয়া হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু স্বর্ণমুদ্রা এসেছিল, যা তিনি ঘরে রেখে এসেছেন। নবীজির মনে হল, যদি সালাত শেষ করে ঘরে যাওয়ার পূর্বেই তার মৃত্যু হয়, ঘরে মজুদ থাকা ওইটুকু সম্পদের জন্য আল্লাহ তাআলা যদি তাকে জিজ্ঞাসাবাদ করেন, তাহলে তখন কি উত্তর দেবেন? তাই সালাত শেষ করা মাত্রই দ্রুত ঘরে ছুটে গিয়েছিলেন। ওই স্বর্ণমুদ্রা গরিব অসহায়দের মাঝে দান করে দিয়েই তবেই ফিরেছেন। ঘটনাটা শুনতে যতখানি সহজ আর সাধারণ মনে হচ্ছে, ততখানি সহজ নয়। বিশেষ করে পুঁজিবাদের এই দুনিয়ায় তো একেবারেই অসম্ভব। বর্তমানে যেখানে মানুষ টাকা আর সম্পদের পাহাড় গড়ে তুলতেই মরিয়া, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সম্পদের পাহাড় তো দূরের কথা, নিজের কাছে কয়েকটি স্বর্ণ মুদ্রা রাখাটাকেই ভীষণ অপছন্দ করেছেন। আরেকটি ঘটনা বলছি। নবীজির সঙ্গে আবুজার রাদিয়াল্লাহু আনহু এক রাতে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় এসে দাঁড়ালেন যেখানে সামনে ছিল সুউচ্চ পাহাড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুজার রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, আবুজার, এই পর্বতটা দেখতে পাচ্ছ? জি, আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই পর্বতের সমান সম্পদও দান করেন, তবুও আমি চাইব না ৩ দিনের বেশি তা আমার ঘরে জমা থাকুক। ৩ দিনের ভেতরেই আমি এর সবটুকু দান করে দেব। একটা কড়িও আমার কাছে মজুদ রাখব না, তবে দিনের জন্য যতটুকু খরচের প্রয়োজন ততটুকু ব্যতীত। স্বার্থবাদের দুনিয়ায় যখন নিজের আখের গোছাতেই ব্যস্ত সকলে, সেখানে এমন কথাকে রূপকথার গল্পই মনে হবে বটে। কিন্তু সেই রূপকথার সমান নজির স্থাপন করে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বার্থ কোনোদিন তাকে অন্ধ করতে পারেনি। তিনি অন্ধ ছিলেন কেবল আল্লাহর প্রেমে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ইসলামের ঘোর শত্রু আবু জাহালের জন্যেও দোয়া করেছিলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল হিসেবে আত্মপ্রকাশের পর থেকে আবু জাহালের চাইতে বড় কোনো শত্রুর মুখোমুখি হননি। শারীরিক ও মানসিকভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি আঘাত করা ব্যক্তি ছিল এই আবু জাহাল। তখন যারাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়েছিল, তাদের উপরই নেমে এসেছিল নির্মম ও পাশবিক অত্যাচার, যা হয়েছিল এই আবু জাহালের ইশারায়। এমনকি একদিন আবু জাহাল শপথ করে বলেছিল, মোহাম্মদ যদি আগামীকাল কাবা চত্বরে প্রার্থনা করতে আসে, লাত এবং উজ্জার কসম, আমি পাথরের আঘাতে তার মস্তক ছিন্ন ভিন্ন করে ছাড়ব। এবং পরদিন আবু জাহাল সত্যি সত্যি হাতে বড় একখণ্ড পাথর নিয়ে কাবা চত্বরে এসে নবীজির জন্য অপেক্ষা করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলা কাবা চত্বরে এলে আবু জাহাল তাকে হত্যা করার জন্য উদ্ধত হয়, কিন্তু আল্লাহর বিশেষ সহায়তায় আবু জাহাল সেদিন সফল হয়নি। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বেই নবীজিকে রক্ষা করেছিলেন। এছাড়া ইসলামের একেবারে প্রথম জিহাদ বদরের যুদ্ধে মুসলিমদের লড়তে হয়েছিল মূলত আবু জাহাল বাহিনীর বিরুদ্ধে, যার নেতৃত্ব দিয়েছিল সেই আবু জাহাল, যে আবু জাহালের কারণে অতিষ্ঠ হয়ে উঠেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন, যার কারণে বাধাগ্রস্ত হয়েছে দ্বীনের দাওয়াত, মুসলিমদের সইতে হয়েছে অনেক অত্যাচার। তার হেদায়েতের জন্যই কিনা নবীজি হাত তুলে দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আবু জাহাল যাতে ইসলামের বন্ধু হতে পারে, তাই তার জন্য নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বলেছিলেন, হে পরওয়ারদিগার, হয় আবু জাহল ইবনুল হিশাম নয়তো ওমর ইবনুল খাত্তাবকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তখন আবু জাহাল এবং ওমর ইবনুল খাত্তাব দুজনেই ছিল ইসলামের ঘোরতর শত্রু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন, কিন্তু সেদিন হেদায়েত পেয়েছিলেন ওমর ইবনুল খাত্তাব। কিন্তু নবীজি সেদিন সবচেয়ে প্রকাশ্য ও সবচেয়ে শক্তিশালী শত্রুর জন্যেও দোয়া করতে কার্পণ্য করেননি। আসলে শত্রুর জন্য দোয়া করতে পারাটা বিরাট এক গুণ। একটা মানুষ কতটা ধৈর্যশীল হলে সবচেয়ে কঠোর এবং সবচেয়ে শক্তিশালী শত্রুর জন্যেও দোয়া করতে পারেন। কিন্তু আমরা যাদের জন্য দিন পালনে বাধাগ্রস্ত হই, যাদের কারণে লাঞ্ছিত, অবাঞ্ছিত কিংবা অপমানিত হই, কখনো কি তাদের হেদায়েতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়টা ছিল সাগরের মতো বিশাল আর আকাশের মতো প্রশস্ত, তাই তো ঘোরতর শত্রুর জন্যেও আল্লাহর কাছে দোয়া করতে পেরেছিলেন। নবীজি আমাদের এটা শিখিয়ে গেছেন, কেউ যদি আপনাকে ইসলামের বিধান পালন করতে বাধা প্রদান করে, তার হেদায়েতের জন্য দোয়া করার শিক্ষা। কোনো শত্রুর মাধ্যমে যদি দ্বীনের কোনো কল্যাণ হবার সম্ভাবনা থাকে, সে যতই ব্যক্তিগতভাবে আপনাকে ঘৃণা করুক না কেন, আপনার ঘোরতর শত্রু হোক না কেন, সবকিছু ভুলে তার হেদায়েতের জন্য দোয়া করার শিক্ষা।
একজন স্বামী হিসেবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহ আনহার সদ্যই বিয়ে হয়েছিল। একদিন নবীজির সাথে আয়েশা রাদিয়াল্লাহ আনহা হাঁটতে বের হলে তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আসুন আমরা দৌড়পাল্লা দেই। এই বয়সে নবীজি দৌড়পাল্লা দেবেন, তা কেমন দেখায়? কিন্তু প্রিয়তম স্ত্রীর এমন আবদারে অসম্মতি জানাবেন এমন স্বামী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন। এ বয়সে ভারী শরীর নিয়ে দৌড়াতে একটু কষ্ট হলেও প্রিয় স্ত্রীর আবদারে রাজি হয়ে গেলেন নবীজি। এরপর দৌড়পাল্লা সম্পন্ন হল। আয়েশা রাদিয়াল্লাহ আনহা বেশ ভালোভাবেই হারিয়ে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজিকে হারিয়ে দিতে পেরে আয়েশা রাদিয়াল্লাহ আনহার চোখে মুখে বাঁধ ভাঙা হাসি। এদিকে হেরে গিয়ে নবীজিও আনন্দিত, স্ত্রীর বিজয়ের আনন্দে আপ্লুত তিনি। এরপর অতিবাহিত হয়ে যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহ আনহার সংসার জীবনের অনেকগুলো সময়। তখন আয়েশা রাদিয়াল্লাহ আনহার জীবন পরিপূর্ণভাবে বিকশিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরেকদিন হাঁটতে বের হয়েছিলেন তিনি। ইতোপূর্বের সে দৌড় প্রতিযোগিতার কথা ততদিনে তিনি ভুলেই গিয়েছিলেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহ আনহা যতই ভুলে যান না কেন, নবীজি সেদিনের স্মৃতিকে একটুও ভোলেননি। বহুদিন পূর্বের সেই স্মৃতিকে আঁকড়ে ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আয়েশা, চলো আজ দৌড়পাল্লা দিই। বয়স যতই বাড়ুক না কেন, আয়েশা রাদিয়াল্লাহ আনহার মন ছিল চঞ্চলা। নবীজির পক্ষ থেকে দৌড়ের প্রস্তাব পেয়ে উৎফুল্ল হয়ে বেশি কিছু না ভেবে তিনি রাজি হয়ে গেলেন। আবার সম্পূর্ণ হল সেই দৌড়পাল্লা, কিন্তু ফলাফল এবার একেবারেই ভিন্ন। এবার প্রতিযোগিতায় বিজয়ী হলেন আল্লাহর রাসূল। দৌড় শেষে দুজনের মুখেই ক্লান্তি আর আনন্দের ছাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, আয়েশা, হয়ে গেল তো বদলা। তখন আয়েশা রাদিয়াল্লাহ আনহার মনে পড়ে গেল বহু আগের সেই স্মৃতিময় দিনের কথা। একদিন তিনি দৌড় প্রতিযোগিতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরাস্ত করেছিলেন। সেই বদলাটাই আজ উসুল করে নিলেন নবীজি। ওই স্মৃতিটা একেবারেই ভুলে গিয়েছিলেন তিনি। কিন্তু জীবনের হাজারো গুরুত্বপূর্ণ ঘটনাবলীর মাঝে ছোট্ট একটা স্মৃতিকে নবীজি পরম যত্নের হৃদয়ে আগলে রেখেছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন একাধারে একজন নবী, একজন রাষ্ট্রনায়ক, একজন সমাজ সংস্কারক এবং একজন সেনাপতি। তাকে ভাবতে হয় গোটা দুনিয়া নিয়ে। কত হাজার ধরনের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয় নবীজিকে। সকল ব্যস্ততার মাঝেও সংসার জীবনের সবকিছু সতর্কতার সাথে খেয়াল রাখতেন তিনি। এমনকি দৌড় প্রতিযোগিতায় হেরে যাওয়া স্মৃতি মনে করিয়ে দিয়ে স্ত্রীকে চমকে দিতেও তিনি ভোলেননি। একটু ভেবে দেখেছেন কত মহান নবী আমরা পেয়েছি।
একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট হারিয়ে গিয়েছিল। সাহাবীরা চারদিকে তন্ন তন্ন করে উটটি খুঁজছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। চারদিকে ব্যাপারটি নিয়ে একটা শোরগোল পড়ে গেল। নবীজির উট হারিয়ে যাওয়াতে ইহুদিরা ভালো রকমের একটা সুযোগ হাতে পেয়ে গেল। সাহাবীরা যখন উটটি খুঁজে বেড়াচ্ছিল, তখন তারা ব্যঙ্গ বিদ্রুপের সুরে বলতে লাগল, আহারে, মুহাম্মাদের অনুসারীদের হয়েছে এক জ্বালা। মুহাম্মদ নাকি তাদেরকে স্বর্গ মর্ত পাতালের সংবাদ শোনায় বসে বসে। কিন্তু দেখো, মুহাম্মাদের হারিয়ে যাওয়া উট কোথায় আছে তাই মুহাম্মদ বলে দিতে পারছে না তাদের। বলি, এত পরিশ্রম করে কি লাভ? তোমাদের নবীর কাছে যাও না, সে তো তোমাদের কত অদৃশ্যের ব্যাপারে জানায়। তাকে বলো নিজের উটে কোথায় আছে তা তোমাদের জানাতে, তাহলে তো আর কষ্ট করতে হয় না। ইহুদিদের এমন বিদ্রুপ আর তির্যক মন্তব্য নবীজির দৃষ্টি এড়াতে পারেনি। তিনি তার উট অনুসন্ধানে ব্যস্ত সাহাবীদের ডেকে বললেন, অমুক পাহাড়ের ঢালে অমুক স্থানে অমুক গাছের সাথে বাঁধা আছে আমার উট। তোমরা অমুক পথ ধরে সেখানে যেতে পারবে সহজে। যাও, গিয়ে উটটা নিয়ে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া পথ ধরে সাহাবীরা উক্ত জায়গায় এসে একেবারে থ হয়ে গেলেন। ঠিক সেই জায়গায় সেই গাছের সাথেই বাঁধা। তারা আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে উটটাকে নিয়ে মদিনায় ফিরে এলেন। বলাই বাহুল্য, ইহুদিরা সেদিন নিদারুণভাবে অপমানিত হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইহুদিদের তখন মুখ লুকোবার জায়গা কোথায়? তবে এই ঘটনা বাড়তি আরেকটা ধারণার জন্ম দেয় মানুষের মনে। মানুষেরা বিশ্বাস করতে শুরু করে নবীজি নিশ্চয় গায়েব জানেন। কিন্তু এই ভুল ধারণা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ভেঙে দিলেন। তিনি সবার কাছে দ্ব্যর্থ গলায় বললেন, তোমরা ভেবো না যেন আমি গায়েব জানি। গায়েবের কোনো কিছু আমার পক্ষে জানা সম্ভব নয়। আমি কেবল ততটুকুই জানতে পারি যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিবরিলের মাধ্যমে জানান। এর বাইরে আর এক বিন্দু গায়েব জানার ক্ষমতা নেই। এখানে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হল, অসাধারণ কিছু একটা করলে সেটার কৃতিত্ব নেবার জন্য আমরা মরিয়া হয়ে উঠি। কিন্তু নবী জীবন আমাদেরকে উল্টোটা শেখায়। নিজের অক্ষমতা স্বীকার করাতে লজ্জা নেই, বরং স্বীকৃতির আনন্দ আছে। যারা মিছে মিছে বড় আর মহান সাজে, তারা সত্যিকার অর্থে বড় না। বড় তারাই যারা সত্যটা নিঃসংকোচে স্বীকার করতে পারে।